আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, তো রেডি হয়ে একটু ক্যামেরার সামনে রং ঢং করলাম, একটু বক বক করলাম। তো আমার মেয়েকে বলতেছি যে আম্মু তুমি কিছু বলো, তো বলতেছি তুমি বলো। তা আমি বলছিলাম যেহেতু আমার মাথায়, সরি মাথায় না মুখে মাস্ক পরা, ওই জন্য আর কি আমার কথা আপনারা বুঝতেছেন না। তো আমরা এই তো বের হয়ে গেলাম। তো আমার হাজবেন্ড বাবুকে নিয়ে তালা দিচ্ছে, তো বললাম দাও সরো আমি দিচ্ছি, বলে যে না আমি দিচ্ছি, তোমরা নিচে নামো। তো আমরা এই তো রাস্তায়, মেন রাস্তায় এসে অটো এবং বা রিক্সার জন্য ওয়েট করতেছি, যা পাবো তাই উঠে পড়বো। তো এই তো দেখি আমার মেয়ের সাথে দুষ্টামি করতেছে, আমার মেয়ের মাথায় রোদ লাগছে, এজন্য মেয়ের মাথায় হাত দিচ্ছিল, রুমালটা নিয়ে ওর মাথায় দিল। আর এই রাস্তায় দাঁড়ায় থাকতে এত ভালো লাগে, কারণ এত সুন্দর গাছ। আর দেখুন আমি যখন ভিডিও করি তখন আমার বরটা এরকম আর চোখে তাকাই যে আমি ভিডিও করতেছি। আসলে নতুন নতুন তো একটু খুবই আনইজি হয় ওর, বিশেষ করে ওর হয়, আমারও হয়, কিন্তু যেহেতু আমি আমার নিজেকে ভিডিও কম করি এজন্য আমার অত আনইজি হয় না। দেখুন রাজশাহীর রাস্তাটা কত সুন্দর। প্রথমবার যখন এসেছিলাম তখন ভেবেছিলাম এগুলা মনে হয় পার্ক, কি সুন্দর রাতের বেলা এসে দেখছিলাম, শুধু তাকাচ্ছিলাম, এত ভাল লাগছিল। তো যাই হোক, এখানে এসে ফুটপাত দিয়ে হাঁটার সময় দেখলাম গাছ, গাছ দেখে একটু দাঁড়িয়ে পড়লাম, দেখলাম আমার কেনার মতো কি গাছ পাওয়া যায়। তো গাছ টাছ কিছু কিনলাম না, ভাবলাম কিছু আর্টিফিশিয়াল কোনো কিছু নিবো, কিন্তু এত পরিমাণে দাম চাইলো মানে বলার বাহিরে। আমি বললাম যে ভাই এগুলা কি দিয়ে তৈরি, এত দাম কেন? তো বলে এগুলা এরকমই দাম, এখানে আরো দাম কম। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আমি এত দামের জিনিস নিব না, কারণ আমি গরিব মানুষ। তারপরে এই তো আমরা একটা দোকানে এসে আর্টিফিশিয়াল কিছু জিনিস দেখছিলাম যে আমি নিবো এই জন্য, তো নিয়ে নিচ্ছি। এখান থেকে নিয়ে একটা কড়াইয়ের দোকানে আসছি। এখানে কড়াই কেনার জন্য আসিনি, আসলে আসছি আমার একটা পুরাতন ডেক্সি নিয়ে। ওই ডেক্সিটা ফুটা হয়ে গেছে, তো ডেক্সিটা আমি ফেরত দিয়ে সাথে অন্য একটা কিছু নিব, তো ওনারা নিবে। তো সেখানে চামচগুলা বের করে বলতেছে এগুলা কি করে, তো বলতেছে লম্বা যে কৌটাগুলা থাকে ওখান থেকে কোনো ধরনের খাবার বের করার সময় এই চামচগুলা ব্যবহার করা হয়। তো আমি বললাম তাই, কিন্তু এই চামচগুলো তো আমি দেখেছি ভিডিওতে সবাই রান্না করে। তো বলতেছে হয়তোবা করে তারা। তাই বললাম যে আচ্ছা। দাম চাইলো, আমি আর নিলাম না, বললাম নেক্সট টাইমে নিবো। তো কড়াইয়ের দাম উনি কমাচ্ছে না, আর বেশি বলতেছে মনে হচ্ছে, তাই বলে আমি চলে গেলাম। তারপরে এখান থেকে একটা চায়না কড়াই নিয়েছি, যেহেতু আমার হাতে কড়াইটা অনেক সুন্দর। এই ভাইয়ের ব্যাপারটাও খুবই ভালো, উনি আমার কাছে আরো একটু কমই রাখেছে। অবশ্য ওই কড়াই থেকে এই কড়াইয়ের দামগুলো একটু ডবল ছিল। তো যাই হোক কেনাকাটা করলাম। কড়া টড়া শেষে আমার মেয়ের একটু রাগ হয়ে যায়, তো গালটা ফুলিয়ে থাকে। আমরা রিক্সায় উঠে পড়ি, তো ওকে খুব হাসানোর চেষ্টা করতেছি, ও মুখটা ফুলেই আছে। তো আমি বললি আচ্ছা তুমি কি হয়েছে একটু হাসো। তো আমার মেয়ে অবশ্য হেসেছিল অন্য একটা অন্য একটা ভিডিওতে আমি রিলস ছেড়েছি দেখবেন। তো এখানে আমরা একটু বক বক করতেছি, বলতেছি যে আমাদের আজকে সময়টা খুব ভালো গেল। এরকম মজার মজার খুনসুটি আমাদের চলতেই থাকে। তো আমাদের জন্য দোয়া করবেন, পছন্দ হলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।